আপনার চোখ কতটা তীক্ষ্ণ? আজকের চ্যালেঞ্জ, কোনটি রাজকুমারী বেশি ধনী? কিন্তু উত্তর দেওয়া এতটা সহজ নয়। আপনি কি পারবে সঠিক উত্তরটা খুঁজে বের করতে? আসুন এবার দুই রাজকুমারীর জীবনযাত্রা একটু খুঁটিয়ে দেখি। 2 নম্বর রাজকুমারী লাল শাড়িতে রয়েছেন, তার গয়নাগুলো একটু বেশি উজ্জ্বল লাগছে, আর তার ড্রেসিং টেবিলের আইটেমগুলো কি সুন্দর বেশি দামি মনে হচ্ছে। আপনার কি মনে হয় কমেন্টে জানান, 1 নম্বর রাজকুমারী নাকি 2 নম্বর রাজকুমারী? আপনি যদি 2 নম্বর রাজকুমারীকে বেছে নিয়ে থাকেন তাহলে আপনি একদম সঠিক। তার গয়না ও কসমেটিক স্পষ্ট বেশি দামি এবং বিশাল বহুল। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 2 নম্বর রাজকুমারী বেশি ধনী। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন। আপনার বন্ধুদের এই ধাঁধার উত্তর দিতে বলুন, তারা কি সঠিক উত্তর দিতে পারবে? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন মজার কুইজ পেতে। নেক্সট প্রশ্ন, আপনার পর্যবেক্ষণ ক্ষমতা কেমন? আজকের ধাঁধা, কে বাচ্চাটির সৎমা? কিন্তু উত্তর দেওয়া এত সহজ নয়। আপনি কি খুঁজে বের করতে পারবেন? দেখুন, প্রথম ছবিটিতে এক নারী একটি ছোট মেয়ের পাশে বসে আছে, তাকে সান্ত্বনা দিচ্ছে, তার মুখে একটি মৃদু হাসি আছে। তাহলে কি এই নারী বাচ্চাটির মা? অন্যদিকে দ্বিতীয় ছবিটিতে এক নারী একটি ছেলেকে রাগারাগি করছে আর ছেলেটি ভয় পাচ্ছে, তাহলে কি সে তার মা? আপনার কি মনে হয় কমেন্টে জানান, 1 নম্বর নারী নাকি 2 নম্বর নারী? আপনি যদি 1 নম্বর নারীকে বেছে নিয়ে থাকেন তাহলে আপনি একদম সঠিক। তিনি মেয়েটির দিকে যত্নশীল দৃষ্টিতে তাকিয়ে আছেন, যা মায়ের স্বাভাবিক প্রতিক্রিয়া। অন্যদিকে দ্বিতীয় নারী রেগে আছে, যা প্রকৃত মায়ের আচরণ নয়। তো সঠিক উত্তরটা কি হবে কমেন্ট করো। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 1 নম্বর মহিলাটি বাচ্চাটি সৎমা। নেক্সট প্রশ্ন, এখানে একটা কঠিন প্রশ্ন, এই দুই নারীর মধ্যে কে লোকটির সত্যিকারের স্ত্রী? কিন্তু উত্তর দেওয়া এত সহজ নয়। আপনি কি খুঁজে বের করতে পারবেন? বাম দিকের নারী রিয়া লোকটির হাত ধরে টানছেন, তার মুখে দৃঢ়তা ও চিন্তার ছাপ স্পষ্ট, কিন্তু তিনি কি সত্যি তার স্ত্রী? অন্যদিকে ডান দিকের নারী মিতা, তিনি লোকটির পা ধরে টানছেন, কিন্তু তার মুখের অভিব্যক্তি কিছুটা সন্দেহজনক। তাহলে কে তার আসল স্ত্রী? উত্তরটা যদি আগে থেকে জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার কি মনে হয় কমেন্টে জানান, রিয়া নাকি মিতা? উত্তরটা জানার জন্য আপনাকে যুক্তি ব্যবহার করতে হবে। আসল স্ত্রী সেই হবে যে তার স্বামীকে বাঁচানোর চেষ্টা করবে, নাকি তাকে আরো বিপদের দিকে ঠেলে দেবে। আর এদিকে রিয়া লোকটির হাত ধরে তাকে টেনে তুলতে চাইছে, যা প্রকৃত ভালোবাসার পরিচয়। কিন্তু মিতা লোকটির পা টেনে তাকে আরো বিপদে ফেলছে, তাই রিয়াই আসলে। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে রিয়াই লোকটির আসল স্ত্রী। আপনার বন্ধুরাকে সঠিক উত্তরটা দিতে পারবে? তাদেরকে এই ধাঁধাটি পাঠিয়ে দেখুন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ও মজার কুইজ পেতে। নেক্সট প্রশ্ন,